ঢুপিরবন্দ অঙ্গনওয়াড়ি স্কুল সংলগ্ন এলাকায় দুটি পরিবারের মধ্যে অর্থ সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে তুমুল মারপিটের ঘটনা সংঘটিত হয়। এতে গুরুতর আহত হয় এক মহিলা। এই ঘটনাটি ঘটে গতকাল রাত, অর্থাৎ 1লা জুন শনিবার রাত আনুমানিক 9টা 13 মিনিট নাগাদ। জানা যায়, এই সংঘর্ষে উত্তর ত্রিপুরা জেলার ঢুপিরবন্দ অঙ্গনওয়াড়ি স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা ময়তুন নেসা নামের 45 বছরের এক মহিলা আহত হয়। জানা যায়, ওই মহিলার মাথায় আঘাত পেয়ে তিনি আহত হন। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই মহিলাকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
তো 21টা 13-য় আমরা অফিসে একটা কল আইছে, ঢুপিরবন ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে। তো আমরা যাই, গিয়া দেখি একজন মেয়ে লোক মাটির মধ্যে পড়ে রয়েছে। তো তেনে উঠাইলাম আমরা, উঠাইয়া ধর্ম হসপিটাল আনিয়া অ্যাডমিট করছি।
কাদের সাথে ওই মহিলার ঝগড়া হয়েছে?
পাশের বাড়ির লোক কইছে।
আচ্ছা, তাতে মহিলা কিভাবে আহত হন?
মাথার মধ্যে আঘাত পাইছে কইছে।
মহিলার নাম?
ময়তুন নেশা, বয়স 45 বছর।
বাড়ি কোথায়?
ঢুপিরবন।